ত্রিপুরা সরকার যথা ত্রিপুরা মন্ত্রিসভার সিদ্ধান্তে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে। যেই নিয়োগ প্রক্রিয়ায় থাকছে Group C, Group D, clerical, peon, MTS related বেশ কিছু নতুন ভ্যাকেন্সি। পরীক্ষার form fill up online হবে। পরীক্ষার যে স্যালারি স্ট্রাকচার, সেই স্যালারি স্ট্রাকচার দেওয়া হবে Fixed pay, initial 5 years, তারপর তো রেগুলেশন আছেই। তখন রেগুলেশনের পাশাপাশি তখন HRA, DA, MA, CA, অন্যান্য ভাতাও তার সাথে অ্যাড হবে। প্রাথমিক অবস্থায় গ্রুপ ডিতে 16,000 প্লাস আর গ্রুপ সিতে 20,000 প্লাস স্যালারি হবে Fixed Pay অবস্থায়। এরপর রেগুলেশন হলে গ্রুপ ডিতে যদি পে কমিশনে অ্যাড হয়, অন্য কিছু সব অ্যাড হয়, গ্রুপ ডিতে 30,000 আর গ্রুপ সিতে 40,000 প্লাস কিন্তু স্যালারি হবে। ত্রিপুরা মন্ত্রিসভাকে ধন্যবাদ, ত্রিপুরা সরকারকে ধন্যবাদ এই নিয়োগ প্রক্রিয়াটা পুনরায় শুরু করার জন্য, কারণ নিয়োগ প্রক্রিয়া না নিয়ে আগে অনেকটা ঝলগোলা হয়েছিল। যাক, শেষ পর্যন্ত এই নিয়োগ প্রক্রিয়াটা পুনরায় শুরু হচ্ছে। নিয়োগ অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে, ত্রিপুরা বিধানসভা যে ভবন আছে সেখান থেকে, সেক্রেটারিয়েট থেকে, New Court Complex, Agartala. Online admission, sorry, online application শুরু হয়ে যাচ্ছে 24 থেকে 24 জানুয়ারি অবধি। অফিসিয়াল ওয়েবসাইটের আপডেট আজকালকের মধ্যে সবাই পেয়ে যাবে, ত্রিপুরা অ্যাসেম্বলির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, কারণ পুরোটা form fill আপই অনলাইন হবে। এখনও সেই আপডেটটা ওয়েবসাইটে আসেনি, আমরা আপডেটটা আসলে ডিসক্রিপশন লিঙ্কটাও শেয়ার করে দেবো। এখানে গ্রুপ সি ক্যাটাগরির বেশ কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে এবং গ্রুপ ডি ক্যাটাগরির বেশ কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে। শুধুমাত্র ত্রিপুরার যারা স্থায়ী বাসিন্দা আছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। Group C category post যদি আমরা একটু দেখি বা জানার চেষ্টা করি, জুনিয়র রিপোর্টার নিয়োগ করা হবে, translator, LD assistant cum typist, receptionist, library assistant, junior operator, assistant manager MLA hostel, driver, sorter, watch and ward duty, junior cook। R group ডিতে বেরিয়েছে পিয়ন এবং রুম অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য। এখন কোন ক্যাটাগরিতে কয়টা পোস্ট খালি আছে সেটাও আমরা জানার চেষ্টা করি। Online form fill up 24 December থেকে 24 জানুয়ারি অবধি চলবে, বিকাল 5টা অবধি চলবে। তারপর পরীক্ষার ডেট যাবতীয় পরে জানানো হবে। তবে পুরোটাই রিক্রুটমেন্টেই তোমাদের স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে হবে। 85% মার্কস থাকবে রিটেনে, 15% মার্কস থাকবে ভাইভাতে, তারপর পুরো সিলেকশন টেস্টটা হবে। জুনিয়র রিপোর্টার পোস্টে ভ্যাকেন্সি আছে তিনটা, এসটির জন্য দুইটা, এসসির জন্য একটা। ট্রান্সলেটার ইংলিশ একটা পোস্ট খালি আছে ইউআরের জন্য। LD assistant cum typist একটা পোস্ট খালি আছে এসটির জন্য। রিসেপশনালিস্ট দুইটা পোস্ট খালি আছে, একটা ইউআর একটা SC. Library assistant একটা পোস্ট খালি আছে জুনিয়র অপারেটর একটা পোস্ট খালি আছে ইউআরের জন্য। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এমএলএ হোস্টে এসটির জন্য একটা পোস্ট খালি আছে। ড্রাইভার নিয়োগ করা হবে পাঁচজন, তিনজন ইউআর, একজন এসটি, একজন এসসি। সর্টার নিয়োগ করা হবে চারজন, দুইজন ইউআর, একজন এসটি, একজন SC. Watch and ward duty নিয়োগ করা হবে ছয়জন, তিনজন ইউআর, দুইজন এসটি, একজন এসসি। জুনিয়র কুক নিয়োগ করা হবে চারজন, দুইজন ইউআর, একজন এসটি, একজন এসসি। Group D category পোস্টগুলো যদি আমরা দেখে নিই, প্রথমে সবগুলো post Group-C category post, দ্বিতীয়টা আছে Group D category post. Group-C category maximum পোস্টগুলি গ্রেড পে 2200 থেকে 2800 গ্রেড পের মধ্যে সমস্ত পোস্টগুলো, মানে স্যালারি বা গ্রেড পে বা লেভেল যেটা বলে, <coughs> সরি, লেভেল 7 থেকে লেভেল 9 অবধি যে এই লেভেলটা আছে বা স্যালারি স্ট্রাকচারটা আছে, সেই স্যালারি স্ট্রাকচার অনুযায়ী স্যালারি দেওয়া হবে। Group D peon, peon category যেটা পোস্ট বেরিয়েছে চারটা, ইউআরের জন্য দুইটা, এসটির জন্য একটা, এসসির জন্য একটা পোস্ট বেরিয়েছে পিয়নের। রুম অ্যাটেন্ডেন্ট পোস্ট বেরিয়েছে চারটা, ইউআরের জন্য তিনটা, এসটির জন্য একটা। সর্বমোট Group-C Group-D মিলিয়ে ত্রিপুরা সেক্রেটারিয়েট থেকে যে ভ্যাকেন্সি বেরিয়েছে, সর্বমোট ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের 37খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। ত্রিপুরা যে বিধানসভা ভবনে মানে একটা রিক্রুটমেন্ট হয়েছিল গত 2 বছর, 2.5 বছর আগে একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল, সবাই form fill up করেছিল, সবার মনে আছে ব্যাপারটা। তখন কি হয়েছিল, মাঝপথে হঠাৎ করে বলা হয়েছে যে অ্যাডভার্টাইজমেন্টটা, রিক্রুটমেন্ট প্রসেসটা পুরো ক্যান্সেল। তখন মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছিল রিক্রুটমেন্ট প্রসেসটা ক্যান্সেল করে দেবে। যথারীতি তখন রিক্রুটমেন্ট প্রসেসটা ক্যান্সেল করে দেওয়া হয়। যারা যারা অ্যাপ্লিকেশন বাবদে টাকা জমা দিয়েছিল সবাই থেকে টাকাও রিটার্ন করে দেয়। সবাই টাকা পায় বা না পায় সেটা বলছি না, কিন্তু সরকার থেকে একটা নোটিফিকেশন জারি করে বলা হয়েছিল form fill up করে দিলে যারা যারা form fill up করতে টাকা দিয়েছিল সবার টাকা রিটার্ন করে দেওয়া হবে। এমন সেই সিদ্ধান্ত অনুযায়ী রিটার্ন করেও দিয়েছে তৎকালীন সময়ে। বর্তমান সময়ে আবার একটা সেই same department, same জায়গা থেকে নতুন করে একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। তাই সবার মাঝে একটা আলাদা একটা প্রত্যাশা সৃষ্টি হয়েছে, হ্যাঁ, সরকার ক্যান্সেল করে দিয়েছে হয়তো একটা সময়, আবার নতুন করে আবার শুরুও করছে, নতুন করে অ্যাডভার্টাইজমেন্টও দিচ্ছে। তাই সরকারকেও ধন্যবাদ জানানো দরকার। হয়তো কোনো ভুল বা ত্রুটি ছিল যার জন্য recruitment process cancel হয়েছে, এখন হয়তো সব কিছু সংশোধন হয়েছে এবং এখন সরকার চাইছে রেগুলার বেসিসে নিয়োগ করার জন্য, অ্যাসেম্বলিতে এই আউটসোর্সিং স্টাফ নিয়োগ করবে না, তাই হয়তো সরকার নতুন করে এই চাকরির সিদ্ধান্ত নিয়েছে। তাই মাননীয় মন্ত্রিসভাকে ধন্যবাদ জানাচ্ছি। আর মন্ত্রিসভা বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে আসছে, আশা করি আজকে সাংবাদিক সম্মেলনে আমরা সেই সিদ্ধান্তগুলো জানতে পারবো বা আগামীকালকে সাংবাদিক সম্মেলনে আমরা সিদ্ধান্তগুলো জানতে পারবো। গতদিন মন্ত্রিসভা বৈঠক হয়েছিল, সেই মন্ত্রিসভা বৈঠকের একটা আপডেট মাননীয় মন্ত্রী রতনলাল নাথ নিজের ফেসবুক পোস্টে পোস্ট করেছে যে আজ মন্ত্রিসভা বৈঠকে ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ নিগম, মানে মন্ত্রিসভা বৈঠক হয়েছিল, সেই মন্ত্রিসভা বৈঠকে ত্রিপুরা বিদ্যুৎ নিগমকে হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই আপডেটটা মাননীয় রতনলাল নাথ নিজের ফেসবুক পেজে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দিয়েছে। অর্থাৎ গত দিন যে মন্ত্রিসভা বৈঠক নিয়ে কথা হয়েছিল, সেই মন্ত্রিসভা বৈঠকের কথাটা একদম সত্যি কথা যে বৈঠক হয়েছিল, যেটা প্রভাতী প্রতিবাদী কলম এবং প্ল্যানেট ইস্টে প্রকাশ হয়েছিল। এবং মন্ত্রীসভার সিদ্ধান্তগুলো কি হয়েছে সেগুলো আজকে আমরা মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলন করলে বা আগামীকাল মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলন করে যদি জানাই, তখন আমরা বিশদ ডিটেলসটা জানতে পারবো, কী কী পোস্টে কী কী নতুন রিক্রুটমেন্ট এসেছে এবং কর্মচারীদের ভাগ্যে কী কী আছে বা কী নেই। তবে শীতকালীন অধিবেশনে অনেক কিছু আছে, এমএসইবি নিয়ে অনেকটা সংশোধন হচ্ছে, এমএসইবি নিয়ে কথা হতে চলছে, আর এইচআরএ নিয়ে কিন্তু বিরাট বড় একটা আপডেট আসছে। এটা আজকে হোক বা আগামী মন্ত্রিসভা হোক কিংবা শীতকালীন বিধানসভা অধিবেশন হোক। এখন যারা ত্রিপুরা অ্যাসেম্বলিতে যারা অ্যাপ্লাই করতে চাও, তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে। অ্যাপ্লিকেশন লিঙ্ক যখন ওয়েবসাইট আপডেট হবে তখন আমরা লিঙ্কও ডিসক্রিপশনে শেয়ার করে দেবো। ধন্যবাদ সবাইকে।